জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে একের পর এক নাটকীয়তার পর অবশেষে ফলাফল ঘোষণা করল নির্বাচন কমিশন। ভাইস প্রেসিডেন্ট পদে তিনজনের প্রতিদ্বন্দ্বিতায় শেষ মুহূর্ত পর্যন্ত শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়। অবশেষে ছাত্রদল হারিয়ে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী এক সময়ের ছাত্রলীগ কর্মী Abdur Rashid Jitu বিজয়ী হন। তার এই জয় ক্যাম্পাসের নতুন আলোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে জেনারেল সেক্রেটারি পদে জয় ছিনিয়ে নেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী Mazharul ইসলাম, আর সহসাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন শিবিরের আরেক প্রার্থী Ayesha Siddiqui Meghla. ফলাফল ঘোষণার আগে বিতর্ক শুরু হয়। ডাকসুর মতো জাকসুতেও ভরাডুবি হয় বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদলের। নির্বাচনী কারচুপির অভিযোগ তুলে তারা মাঝপথেই ভোট বর্জন করে। অথচ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একুশটি আবাসিক হলে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। পরে হলের কেন্দ্রগুলো থেকে ব্যালট বক্স এনে রাখা হয় সিনেট ভবনে। রাত দশটার কিছু পর থেকে শুরু হয় ভোট গণনা, যা শুক্রবার বিকেল পর্যন্ত টানা চলতে থাকে। কিন্তু আকস্মিকভাবে কমিশন ভোট গণনা বন্ধ করে জরুরি বৈঠক বসে। এই মুহূর্তে চারদিকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আবারও গণনা শুরু হলেও সেদিন রাতে ফলাফল দেওয়া সম্ভব হয়নি। একের পর এক সময় পরিবর্তন শেষে শনিবার সন্ধ্যায় অবশেষে ফলাফল প্রকাশ করে কমিশন। এতে স্বস্তি ফিরলেও ভোটারদের মনে থেকে যায় প্রশ্ন, কেন এতবার গণনা স্থগিত করা হলো? এর মধ্যেই আলোচনায় উঠে আসে মোট ভোটার সংখ্যা। এগারো হাজার আটশো সাতানব্বই জন শিক্ষার্থীর মধ্যে ভোট দেন প্রায় সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ। ছাত্র ছিলেন ছয় হাজার একশো পনেরো জন, ছাত্রী পাঁচ হাজার সাতশো আটাশ জন। কেন্দ্রীয় সংসদের পঁচিশটি পদে লড়েছেন একশো সাতাত্তর প্রার্থী। এর মধ্যে ভাইস প্রেসিডেন্ট পদে নয় জন, জেনারেল সেক্রেটারিতে আট জন, এজিএসে ষোলো জন এবং নারী প্রার্থী ছিলেন ছয় জন। সবচেয়ে বেশি আলোচিত নাম ছিলেন নতুন ভিপি Abdur Rashid Jitu. বর্তমানে তিনি গণঅভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়ক। কোটা সংস্কার আন্দোলনের আগে ছাত্রলীগ সক্রিয় কর্মী হিসেবে পরিচিত থাকলেও আন্দোলনের সময় ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন তিনি। সেই ঘটনার পরপরই তার অবস্থানও পাল্টে যায়। আরিফ সোহেল আটক হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে প্রথম সারির নেতার ভূমিকায় উঠে আসেন তিনি এবং পাঁচ অগস্ট পর্যন্ত আন্দোলনকে নেতৃত্ব দেন। পরে সমন্বয়ক পদ থেকে সরে দাঁড়িয়ে নতুন প্ল্যাটফর্ম গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের সূচনা করেন, যেখান থেকে নিয়মিত ক্যাম্পাসের কর্মসূচি চালিয়ে আসছেন। জিতুর এই জয় কেবল একটি ছাত্র সংসদের পদে বিজয়ী নয়, বরং একসময়ের ছাত্রলীগ কর্মী থেকে স্বাধীন প্ল্যাটফর্মের নেতা হওয়ার যাত্রারও প্রতীক হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে শিবির সমর্থিত দুই প্রার্থীর জয়ও ক্যাম্পাসে ভিন্ন আলোচনার জন্ম দিয়েছে। তবে পুরো নির্বাচন প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা ও রহস্যময় বিলম্ব অনেক শিক্ষার্থীর মনে প্রশ্ন তুলেছে, নির্বাচনী গণতন্ত্রের এই প্রক্রিয়াটি কি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ ছিল, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অদৃশ্য কোনো শক্তির প্রভাব?
শেষ পর্যন্ত নির্বাচন কমিশন ফলাফল ঘোষণা করলেও রহস্যের আবরণ পুরোপুরি কাটেনি। আর সেই অস্বচ্ছতার ভেতর দিয়েই নতুন নেতৃত্বের উত্থান, ভরাডুবি আর অঘোষিত নাটকীয়তার এক নির্বাচনী পর্ব শেষ হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।